আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইউনিক টেলিকমের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মোবাইলের ব্যাক ক্যামেরা লেন্স গ্লাস এবং ফ্রেম। তো আমাদের কাছে আপনারা পাবেন Samsung, Oppo, Vivo, Mi, Redmi, Realme সহ প্রায় সকল অ্যান্ড্রয়েড এবং আইফোনের ব্যাক ক্যামেরা লেন্স গ্লাস এবং ফ্রেমগুলো। তো আমাদের এই মোবাইলের ব্যাক ক্যামেরা লেন্সগুলো চায়না থেকে আমদানিকৃত এবং লুক লাইক অরিজিনাল কোয়ালিটি। তো এই ব্যাক ক্যামেরা লেন্সগুলোর দাম সাধারণত বিশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ চল্লিশ টাকার মধ্যে হয়ে থাকে এবং কিছু কিছু মডেলের দাম পঞ্চাশ টাকা, সত্তর টাকা, একশো টাকা বা কম বেশি হতে পারে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই ব্যাক ক্যামেরা লেন্সগুলোর দাম জানতে চান তাহলে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট। তো ভিডিও ডেসক্রিপশনে এই ব্যাক ক্যামেরা লেন্স এবং আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা এই সবগুলোর দাম দেখতে পারবেন এবং আপনারা চাইলে সেখান থেকে অর্ডারও করতে পারেন। আর যদি এই ব্যাক ক্যামেরা লেন্সগুলো আপনারা পাইকারি এবং খুচরা দামে ক্রয় করতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো ভিডিও শুরু করার আগে যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটিও ফলো করে দেন। তাহলে চলুন এখন আপনাদেরকে কয়েকটি মোবাইলের ব্যাক ক্যামেরা লেন্স গ্লাস দেখাই। তো প্রথমে আপনাদেরকে দেখাবো স্যামসাংয়ের এ ফিফটি এস মডেলের এই ব্যাক ক্যামেরা লেন্স গ্লাসটি, আর এটির সাথে আপনারা এখানে স্টিকারও পাবেন। তো এখানে দেখুন পুরো ক্যামেরা সেকশনের লেন্স গ্লাসগুলো রয়েছে। এরপর আপনাদেরকে দেখাবো স্যামসাংয়ের জে এইট মডেলের মোবাইলের back rear camera lens glass এবং এটির সাথে এখানে স্টিকারও রয়েছে। এরপর রয়েছে স্যামসাংয়ের এম থার্টি মডেলের মোবাইলের back rear camera lens glass. তো এই লেন্স গ্লাসগুলো আপনাদেরকে প্যাকেট থেকে বের করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে লেন্স গ্লাসটি, এই ছিদ্রগুলোর ভেতরে এখানে গ্লাস রয়েছে। এরপর আমাদের কাছে পাবেন স্যামসাংয়ের এস সেভেন এইচ মডেলের মোবাইলের back rear camera lens glass এবং ফ্রেম। তো এটিও আমরা আপনাদেরকে প্যাকেট থেকে বের করে দেখাচ্ছি। আর এই হচ্ছে স্যামসাং এস সেভেন এইচ মডেলের মোবাইলের লেন্স গ্লাস এবং ফ্রেম। এরপর আমাদের কাছে পাবেন স্যামসাংয়ের এ এইট মডেলের মোবাইলের back rear camera lens glass এবং ফ্রেম। দেন রয়েছে জে ফাইভ প্রো মডেলের মোবাইলের এই ব্যাক রিয়ার ক্যামেরা লেন্স গ্লাসগুলো, আর এই লেন্স গ্লাসের সাথে এখানে আপনারা স্টিকারও পাবেন। এরপর রয়েছে স্যামসাংয়ের এ টেন মডেলের মোবাইলের back rear camera lens glass. Then রয়েছে স্যামসাংয়ের এস নাইন প্লাস মডেলের মোবাইলের back rear camera lens glass. এরপর এখানে রয়েছে স্যামসাংয়ের এস এইট মডেলের মোবাইলের back rear camera lens glass এবং ফ্রেম। তো এটি আপনাদেরকে প্যাকেট থেকে বের করে দেখাচ্ছি। আর ভিউয়ার্স, এই হচ্ছে ব্যাক ক্যামেরা লেন্স গ্লাসটি, আর এটির সাথে এখানে দেখুন ফ্রেমও রয়েছে। তো আপনারা চাইলে এগুলো আলাদা আলাদা ইউজ করতে পারেন। এরপর আমাদের কাছে পাবেন স্যামসাংয়ের জে ফোর মডেলের মোবাইলের এই ব্যাক রেয়ার ক্যামেরা লেন্স গ্লাসগুলো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা শুধু আপনাদেরকে স্যামসাংয়ের ব্যাক ক্যামেরা লেন্স গ্লাসগুলো দেখিয়েছি। অন্য একটি ভিডিওতে আমরা অন্য অন্য ব্র্যান্ডের মোবাইলগুলোর ব্যাক ক্যামেরা লেন্স গ্লাসগুলো আপনাদেরকে দেখাবো।
আর স্যামসাংয়েরই আরও অনেক মডেল রয়েছে যেগুলো আমরা আপনাদেরকে এই ভিডিওতে দেখাতে পারিনি। তো আমাদের কাছে আপনারা প্রায় সকল মডেলেরই ব্যাক ক্যামেরা লেন্স গ্লাস পাবেন। তো আমাদের কাছে কি কি মডেলের মোবাইলের ব্যাক ক্যামেরা লেন্স গ্লাস পাবেন তা আপনারা আমাদের ওয়েবসাইটে দেখতে পারেন। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে আপনারা এগুলোর দাম সহ দেখতে পারবেন এবং এগুলো সেখান থেকে অর্ডার করতে পারেন। আর এই ব্যাক ক্যামেরা লেন্সগুলো যদি আপনারা পাইকারি দামে নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। তো ভিউয়ার্স, ইউনিক টেলিকমে আপনারা পাবেন মোবাইল সার্ভিসিংয়ের সকল টুলস এবং পার্টস আইটেম। আপনার প্রয়োজনীয় যে কোনো মোবাইল সার্ভিসিংয়ের পণ্য ঘরে বসে অর্ডার করতে যোগাযোগ করতে পারেন ইউনিক টেলিকমের সাথে। আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কুরিয়ারের মাধ্যমে পণ্য ডেলিভারি করে থাকি। এছাড়াও যদি সরাসরি আমাদের শপে এসে আপনার প্রয়োজনীয় যে কোনো মোবাইল সার্ভিসিংয়ের পণ্য ক্রয় করতে চান তাহলে আমাদের শপের ঠিকানা হচ্ছে শপ নং একশো উনষাট, একশো বাহাত্তর, এক নং গেট সংলগ্ন তৃতীয় তলা, Sundarban square super market, Gulistan, Dhaka. আমাদের সকল মোবাইল পার্টসের ভিডিওগুলো দেখতে ঘুরে আসতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, আর পরবর্তীতে মোবাইলের কোন স্পেয়ার পার্টস নিয়ে ভিডিও দেখতে চান তা নিচে কমেন্ট করে জানাতে পারেন এবং মোবাইল সার্ভিসিংয়ের সকল নতুন নতুন পণ্যের আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।